হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেক দিন পর আবার আমার দৈনন্দিন ডেলি ভ্লগ আপনাদের সাথে শেয়ার করছি। রান্না করতে চলে আসলাম মনের মধ্যে ভয় নিয়ে। মনের মধ্যে ভয় হচ্ছে ঢুকে আছে প্রায় পাঁচ ছয় দিন ধরে, মনে একটা ভয় বারবার নাড়া দিচ্ছে, সেটা হচ্ছে কক্সবাজার চলে যেতে হবে। এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় দুঃস্বপ্ন। কোনো একদিন যদি স্বপ্নে অথবা স্বপ্নে শোনার পরে সেটা বাস্তব হয়ে যেত যে চাকরিটা নাই, মানুষ চাকরি না থাকলে হয়তো খুশি হয় না, কিন্তু আমার এটাই মনে হয় সবচেয়ে বেশি খুশি লাগতো যে চাকরিটা নাই, তোমার আর কক্সবাজার যাওয়া লাগবে না, আহা কি শান্তি। যাই হোক, আলো এটা হয়তো কখন হবে জানি না, আল্লাহ কবুল করে ফেললে হয়তো একদিন হবে, আলহামদুলিল্লাহ বলবো সেদিন। এই আর কি। এই আজ আজকে হচ্ছে বৃহস্পতিবার, হয়তো দুই চার দিন পরে আমার চলে যেতে হবে, আমার কলেজ খুলবে, এই আর কি। এদিকে রান্নাবান্না করার জন্য এটা আপনারা কি মাছ বলেন জানি না, গুজিয়া মাছ রান্না করতেছি শিম আর টমেটো দিয়ে, আর হচ্ছে আলু আর শিম ভর্তা করছি, একটু বাঁধাকপি ভাজি করব। আমার হাজব্যান্ড বাঁধাকপি নিয়ে আসছে খুব ফ্রেশ, তারপর হচ্ছে ওইটা ইচ্ছা করতেছে ভাজি খাবো, একটু চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপিটা ভাজি করার জন্য কেটে কুটে নিলাম। আর এই মশলাপাতিগুলো সব কিছু রেডি করে তারপর হচ্ছে ভিডিওটা চালু করলাম, কারণ একা মানুষের ভিডিও করতে কষ্ট, সব কিছু সামলিয়ে এগুলা কেটে কুটে আবার মোবাইল ধরা, এদিকে বাচ্চারা আছে, সব মিলাইয়ে আর কি। আমার কাছে মোবাইল স্ট্যান্ড আছে, গোপ্রো স্ট্যান্ড আছে, সব কিছুই আছে, কিন্তু এইগুলা কাজে লাগিয়ে হচ্ছে ভিডিও করা এগুলো অনেক সময়ের একটা ব্যাপার, যার কারণে আমি অতটা সময় দিচ্ছি না আর কি, অতটা সময় আমার কাছে নাই। চার পাঁচ দিন বাসায় ছিলাম না, বাসা অলরেডি অনেক বেশি অগুছালো হয়ে গেছে, সেগুলো করতে হচ্ছে, পাশাপাশি আবার দৈনন্দিন রান্নাবান্না আছে। ভাগ্যিস আমার হাজব্যান্ডের জন্য রান্নাবান্না আমি ঘুরতে যাওয়ার আগেই প্যাকেটিং করে রেখে দিয়েছিলাম ফ্রিজে, যার কারণে হচ্ছে আমার এখন আর রান্নাবান্না করতে হবে না, জাস্ট একটা সবজি অথবা ভাজি করে দিতে হবে, যেহেতু ওদেরকে ডাল রান্না করে দিয়েছিলাম, ওটার সাথে যেন মাঝে মধ্যে তারা খেতে পারে। এদিকে আমি বাঁধাকপির জন্য পেঁয়াজ, মরিচ আর একটু হলুদ দিয়ে চিংড়িটাকে ভেজে নিলাম, তারপর বাঁধাকপিটাকে এভাবে ভেজে নিচ্ছি। অনেকে বলবে বাঁধাকপিটা এত বড় বড় সাইজ কেন ভাই, আমার এরকম বড় বড় সাইজই কাটতে পারি, এভাবেই ভালো লাগে। আর যাদের চিকন চিকন খেতে ভালো লাগে তারা চিকন চিকন খাবে, সেটাই তো স্বাভাবিক, যার যেমন ভালো লাগে আর কি, যে যেমন কাটতে পারে, সেটা নিয়ে সমালোচনা আলোচনা অনেক হবে, কিন্তু এগুলো নিয়ে কেয়ার করার সময় নেই। যাই হোক, সবাই হচ্ছে বাচ্চারা হচ্ছে খেলতেছে ড্রয়িং রুমে, ওরা বলতেছে নুডলস খাবে, সেজন্য ওদের জন্য একটু নুডলসও বসায় দেওয়ার জন্য আমি গরম পানি দিয়ে দিব এখন রান্না শেষ করার পর। এদিকে আমার রান্নাটা অলরেডি হয়ে গেছে, গুজিয়া মাছটা রান্না করা হয়ে গেছে, একটু টমেটো আর শিম দিয়ে রান্না করলাম আর ধনেপাতা দিয়ে দিলাম। এখন হচ্ছে একটু লবণ দেখবো লবণটা হয়েছে কিনা, লবণটা হলেই আমার রান্নাটা কমপ্লিট। এদিকে বাঁধাকপি ভাজিটাও একদম কমপ্লিট হয়ে গেছে। আমার হাজব্যান্ড এরকম একটু কাঁচা কাঁচা থাকলে পছন্দ করে, সেভাবেই বাঁধাকপি ভাজিটা করে নিলাম। আমি যেহেতু চলে যাব তাই অনেকগুলো কাঁচামরিচ থেকে যাবে। আমার হাজব্যান্ড হচ্ছে ফ্রেশ কিছু কাঁচামরিচ নিয়ে আসছিল বাঁধাকপি টমেটো শিমের সাথে, ওই কাঁচামরিচগুলো একটু সিদ্ধ দিয়ে দিলাম অল্প করে নিয়ে, কারণ হচ্ছে আমি ঘুরতে গেছিলাম চার পাঁচ দিনের জন্য, তার মধ্যে আমি সবচেয়ে বেশি মিস করছি আমার এই মরিচ ভর্তাটা, কারণ শীতকালে আমার এই মরিচ ভর্তাটা সবচেয়ে বেশি লাগে, খেতে ইচ্ছা করে। আমি একদিন করে দুই চার দিন খাই ওরকমও আছে। যাই হোক, কিন্তু হচ্ছে খেতে পারি না। এখানে এখন আমার হাজব্যান্ড খাওয়া শুরু করছে, আমার ভাই খাওয়া শুরু করছে, এখন হচ্ছে অতদিন থাকে না।
সর্বোচ্চ হচ্ছে একদিন থাকে অথবা দেড় দিন থাকে এই আর কি। এদিকে হচ্ছে ওটার জন্য আমি মরিচ ভর্তার জন্য টমেটো কেটে নিলাম, আর একটু রসুন কেটে নিলাম, একটু পেঁয়াজ কেটে নিলাম, একটু শুটকিকে হচ্ছে গরম পানি দিয়ে ধুয়ে সেটাকে একটু কেটে নিলাম। এদিকে নুডলসটা হয়ে যাওয়ার পরে আমি চুলায় ওটা তুলে দিব। মানে সকালে ওঠার পর থেকেই যুদ্ধ থাকে এক প্রকার। মানে সাংসারিক মানুষ বলে যে ঘরে কাজ নাই অথবা এই সেই, কেমনে বলে আমি জানি না। যে মহিলাগুলো রান্না না করে বাসায় বসে থাকতে পারে, না খাওয়াইয়ে পারে, তাদের জন্য হচ্ছে এগুলা সম্ভব। কিন্তু হচ্ছে নিজের হাজব্যান্ড নিজের বাচ্চা কাচ্চা একটু ভালো মন্দ খাবে সেটা যদি যে মহিলারা চাইবে, তারা কখনো বাসায় বসে থাকতে পারবে না। তাদের হচ্ছে একটা আইটেমের পর আরেকটা আইটেম, আরেকটা আইটেমের পর আরেকটা আইটেম, ওইটা করার পরে ওইটা, ওইটা করার পরে সেটা, মানে কাজের কোনো শেষ নেই। এ হচ্ছে কথা। আমি হচ্ছে বাসায় অনেক রকম রান্না করে ফেলি। আমার একদিনে একরকম বা দুই রকম রান্না করলে আমার হচ্ছে হয় না। এটা আমার বোন আমাকে সবসময় বলতো, তোমাকে যদি একটা পেঁয়াজের বালতি এনে দিই তুমি ওই বালতি একদিনে শেষ করবা, তোমার সামনে পেঁয়াজ রাখাটাই উচিত না। ও আমাকে, আমার বোন যখন ছিল সে আমাকে প্রায় সময় দশ বারোটা পেঁয়াজ, সাত আটটা পেঁয়াজ ছিলে দিত। আমার সেগুলো কয়েক মিনিটেই চলে যেত। আমি একটা রান্না করছি, দুইটা রান্না করছি, পরে আবার ফ্রিজ থেকে আর কতগুলো বের করে আবার রান্না করলাম। ও বলে যে তুমি ও কতগুলো অতিরিক্ত করো, সেজন্যই তোমার বেশি খরচ হয়, এই আর কি। যাই হোক, আমি এদিকে মরিচ ভর্তাটা করে নিলাম, তারপর হচ্ছে নুডলস করে নিলাম, তারপর মাছ রান্না করলাম দুই রকমের, বাঁধাকপি ভাজি, শিম আর আলু ভাজি, এগুলো করে নিলাম। এগুলো করার পরে হচ্ছে রাতে এবং দুপুরের খাবার কমপ্লিট হয়ে যাবে। তারপর আমি একটু বিকালবেলা বের হবো, সেজন্য বিশেষ করে আমি এগুলো এখন রান্না করে রাখতেছি। বিকালে শুধু ভাতটা রান্না করলে হবে। বাচ্চাদেরকে গোসল করাইয়ে এখন খাবারটা খাওয়াইয়ে নিব আর কি। ভালো থাকবেন সবাই। আজকে অনেকদিন পর মরিচ ভর্তা দিয়ে ভাত খাবো। যারা যারা মরিচ ভর্তা খেতে চান আমার বাসায় বেড়াতে চলে আসিয়েন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।